সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। এখন বর্তমান সময় অনেক একটা খারাপ পরিস্থিতির মধ্যে আমরা সবাই কাটিয়েছি। সেগুলো হচ্ছে যে বর্তমান সময় আমাদের শিক্ষা আন্দোলন ছিল, আমাদের দাবি ছিল, যেগুলো দাবি হচ্ছে যে তোমরা সকল দাবি জানো যে এই সময় অনেকে পড়ালেখা করো নাই, কিন্তু যারা এইচএসসিতে পরীক্ষা দিচ্ছ পড়ালেখা করো নাই, কারণ আমাদের একটা আন্দোলন ছিল, এটার ভিতরে অনেকেই অংশগ্রহণ করেছো অথবা অংশগ্রহণ করো নাই, বা এই দুর্যোগপূর্ণ সময় তোমরা অনেকে পড়ালেখা করো নাই। কিন্তু যে সকল বিষয় তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল ওই তারিখের ভিতরে পরীক্ষা হয়নি, কিন্তু পরবর্তীতে তোমাদের কি হবে, ওই সকল বিষয় পরীক্ষা হবে। এখন হচ্ছে পরীক্ষা হবে, এটা হচ্ছে তোমাদের যে সকল তারিখে পরীক্ষাগুলো বাকি রয়েছে সে সকল তারিখের পরে ওই পরীক্ষাগুলো হবে। এখন ওই সকল তারিখের পরীক্ষাগুলো তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। এখন যে সকল পরীক্ষা এখন তোমার নির্ধারিত সময়ের ভিতর তারিখের মধ্যে তোমাদের যে সকল পরীক্ষা হওয়ার কথা ছিল, এখন যে সকল পরীক্ষা হয়নি এগুলো পরবর্তীতে নোটিশের ভিতরে জানিয়ে দিবে। এবং যে সকল পরীক্ষা হবে সামনে বা তোমাদের বন্ধের পরে যে খোলা থাকবে বা পরীক্ষার কার্যক্রম চলবে, সে সকল পরীক্ষা যথাযথ তারিখে মানে শুরু হবে। এখন হচ্ছে দেখো, আমি যে সকল বিষয় নিয়ে তোমাদের হচ্ছে যে যেহেতু বন্ধের ভিতরে পড়াশোনা করো নাই, তোমরা শর্ট সাজেশন খুঁজছো যে কোন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমি হচ্ছে দেখো আইসিটি আর হচ্ছে অর্থনীতি যেহেতু পড়াই, সেক্ষেত্রে হচ্ছে দেখো অর্থনীতির ভিতরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় হচ্ছে দেখো এখন তোমাদের বন্ধের পরে হয়তো অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হবে যারা মানবিকের আছো তাদের, সেক্ষেত্রে হচ্ছে অর্থনীতির দ্বিতীয় পত্রের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে দেখো, গুরুত্বপূর্ণ অধ্যায়ের ভিতরে আছে হচ্ছে দেখো অর্থনীতির ভিতরে তোমাদের 10টা অধ্যায় ছিল। প্রথম অধ্যায় ছিল বাংলাদেশের অর্থনীতি পরিচয়, দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাংলাদেশের কৃষি, তৃতীয় অধ্যায় হচ্ছে বাংলাদেশের শিল্প, চতুর্থ অধ্যায় ছিল আমাদের জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, 5 নম্বর হচ্ছে খাদ্য নিরাপত্তা, 6 নম্বর হচ্ছে অর্থায়ন, 7 নম্বর হচ্ছে মুদ্রাস্ফীতি, 8 নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য, 9 নম্বর হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা, আর 10 নম্বর হচ্ছে উন্নয়ন পরিকল্পনা। এই অধ্যায়গুলো তোমাদের 10টা অধ্যায় আছে দ্বিতীয় অধ্যায়ে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে আমরা আলোচনা করবো। দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো যেগুলো পড়বা, যে পরীক্ষার মধ্যে কম সময়ের ভিতরে কিভাবে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তোমাদের এই সকল অধ্যায় থেকে পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকবেই। যেহেতু 10টা প্রশ্ন আছে তোমাদের এইসব অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে সকল অধ্যায় যেগুলো এগুলো পড়তেই হবে, মানে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো থাকবেই। সেগুলো হচ্ছে তোমার হচ্ছে সরকারি, দেখো যেসব অধ্যায় থেকে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে দেখো এই সরকারি অর্থ ব্যবস্থা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায় থেকে পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকবেই। পরে আন্তর্জাতিক বাণিজ্য, এই অধ্যায় থেকেও আমাদের কি থাকবে, প্রশ্ন থাকবেই। আন্তর্জাতিক বাণিজ্য থেকেও প্রশ্ন থাকবে। আন্তর্জাতিক বাণিজ্য হচ্ছে যে তোমাদের একটা দেশ থেকে অন্য দেশে কিভাবে আমরা বাণিজ্য আমদানি এবং রপ্তানি করি এটার বিষয়ে, এবং দেশের অভ্যন্তরে যা আছে এটা আন্তর্জাতিক বাণিজ্যের ভিতরে থাকবে। মুদ্রাস্ফীতি এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকবে। মুদ্রাস্ফীতি অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে আমাদের কি থাকবে, প্রশ্ন থাকবেই পরীক্ষার ভিতরে। তারপর হচ্ছে এইখান থেকে হচ্ছে দেখো 5-4 নম্বর হচ্ছে জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকে আমাদের কি থাকবে, প্রশ্ন থাকবে, এটা থাকবে, এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে বাংলাদেশের শিল্প, এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকেও কি থাকবে, আমাদের প্রশ্ন থাকবে পরীক্ষার ভিতরে। আরগুলো এগুলো থেকে প্রশ্ন থাকবে, কিন্তু এক একটার মধ্যে একটা থাকতে পারে অথবা দুইটাও থাকতে পারে এই অধ্যায়গুলো থেকে। আত্ম অর্থনীতি কর্মসংস্থান এটার মধ্যে 2 স্টার দিয়ে রাখলাম, যে এত বেশি না পড়লেও এক দুইটা প্রশ্ন থাকবে এখান থেকে, বা একটাও থাকতে পারে। আর এগুলো থেকে প্রশ্ন থাকবে মাস্ট, মানে থাকবে পরীক্ষার মধ্যে। তারপরে এটা হচ্ছে যে তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, এটাও গুরুত্বপূর্ণ, একটু মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। এখন দেখো এটা হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ, এই অধ্যায়গুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। আর বাকি যে তোমার 3 স্টারগুলো দিচ্ছে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে পরীক্ষার মধ্যে মাস্ট প্রশ্ন থাকবেই, মানে এই অধ্যায়গুলো ছাড়া পরীক্ষার মধ্যে প্রশ্ন করা অসম্ভব, যে এই অধ্যায়গুলোই পড়তে হবে তোমাকে। তুমি যদি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই এই 5টা অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য, সরকারি অর্থ ব্যবস্থা, মুদ্রাস্ফীতি, বাংলাদেশের শিল্প এবং জনসংখ্যা, মানব সম্পদ এবং পর হচ্ছে এবং আত্মকর্মসংস্থান, এই অধ্যায়গুলো বেশিভাবে ভালোভাবে পড়বা। এবং যেগুলো পড়ার টপিক হচ্ছে যে তোমাদের সাধারণ জ্ঞান যেগুলো ছিল ধরো ক নাম্বারের জন্য এবং খ নাম্বারের জন্য, এই অধ্যায়গুলো বেশি ভালো করে পড়বা। সকল অধ্যায় ভালো করে পড়বা, ক নাম্বারগুলো খ নাম্বারের জন্য, আর বাকিগুলো তুমি একটু করে অধ্যায়গুলো থেকে ধারণা নিবা। ধারণা বলতে গ গ দেখবা যে প্রশ্নগুলো হচ্ছে যে কিভাবে কিভাবে লেখা হয়েছে সেগুলো সম্পর্কে তুমি কি নিবা, একটু ধারণা নিবা। বাকিগুলো তুমি সৃজনশীল সিস্টেম, যে তুমি যদি একটু ধারণা নিয়ে লিখতে পারো তাহলে সবগুলো বানাইয়ে লিখতে পারবা। সেক্ষেত্রে তোমার ক আর খ হচ্ছে মাস্ট বি ভালো করে জানতে হবে, সেক্ষেত্রে তুমি সকল অধ্যায়গুলো পড়বা। কিন্তু এর মধ্যে হচ্ছে যে 5টা 3 স্টার দিচ্ছি এই অধ্যায়গুলো তোমরা কি করবা, বেশি পরিমাণে ভালো করে পড়বা। এবং আর বাকিগুলো তোমাদের ক খ এগুলো ভালোভাবে জানলে মোটামুটি আনসারগুলো A+ পাওয়া।